আমি কথা মানবী, আমি আগুনের আত্মকথন।
সেখানে দেখা যায়।
আমি কান্না করি, আমি নিগ্রহ দেখি, আমি অঙ্গার খাই,
আমি লাঞ্ছিত হই,
আমি আগুন লিখি।
কথা মানবী হেঁটে চলে যুগ থেকে যুগান্তরে, মিশে থাকে প্রতিটি ভারত কন্যার রক্তে। সে স্বয়ং ইতিহাস এবং অনাগত, একক এবং সহস্র, অশ্রু এবং আগুন, যার শুরু আছে কিন্তু শেষ কোথায় সে নিজেও জানে না। মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ, তোমাকে প্রণাম করেই শুরু করলাম কথা মানবীর ভাষ্য।
মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন বরাহ আর মিহির কন। নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। ঘরের আব্রু বাঁচাতে খনায় রাখি খাঁচাতে, খাঁচা যদি ভাঙতে চাও ইষ্ট নামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলাম পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বাড়, তাদের হবে হবেই ঝাড়।
কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীল প্রাণ। তুঙ্গে ছিল বৃহস্পতি, আকাশ হাতের তালু। রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলো, তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসান বাংলা ছেলে মিহির তনু মন। আয়ুর রেখা গুনতে তার ভুল করেছে পিতা, আসলে তার পরমায়ু একশো পারমিতা। পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা এলো, কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল।
না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়, তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। সিংহলের মায়ার টান কাটাতে চায় সে, মন পড়েছে মাটির টানে বাংলাদেশের ঘাসে।
বাংলাদেশ এলাম, তার বাপ দিতে মোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খাই। পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে। চাষা ভূষার বাংলাদেশে বচন পড়ে লোকে।
বাতাস সেই বচন নিয়ে গেল রাজার কাছে। স্বামী শ্বশুর সিঁটিয়ে থাকে, রাজা বকেন পাছে। মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ গণে ভালো, ওকে আমার সামনে আন, মুখে ফেলবো আলো।
রাজার কথা শুনে মিহির বড়ই চমকান, কি করে ওই গুহ্য কথা হলো পঞ্চকান? বউটা বড় বেহায়া তোর, মিহির শুনে রাখ, জ্যান্ত আগুন ঘরের মাঝে এখুনি ওকে ঢাক। কোন বাদারে কি শিখেছে জানে না সহবত, বাংলা বধূর মুখ কি দেখে সভার পঞ্চঘট। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজ জ্যোতিষী তিনি, তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিমিনি। বলেন, শোনো বৌমা, তুমি রাজাকে বলে দাও, জ্যোতিষ কিছু জানো না, শুধু প্রবাদ আওড়াও। আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে, এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে।
ওগো বঙ্গদেশ, আমি তোমার বাহুতে মাথা রেখে আশ্রয় খুঁজেছি এতদিন। কেন যে আমাকে শুধু ঘোমটায় ঢেকে রাখো বুঝতে পারি না আজও। সিংহল সূর্যের নিচে আমি হেঁটে বেড়াতাম শিরদাঁড়া সোজা রেখে। সে দেশের খাসমাটি, সমুদ্র, মানুষ কেউ মেয়ে বলে হেলা করতো না। এই সভ্য বঙ্গদেশে নারীর মুখশ্রী বড় পরাধীন, ঠুনকো, ভঙ্গুর, বড় অসহায়। আমার মুখের বুলি, আমার কলম কালি ছিঁড়ে নিতে চায় বঙ্গদেশ।
মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন বলবে না। কে বলেছে এসব নিয়ম? আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে কতদিন ছাই চাপা দেবে? আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও মুখের ভাষা আছে, সে কথা বোঝার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ, বরাহ মিহির। যে ছেলে আমার জন্য বেঁচে ফিরে এলো তার ঘরে, যে পিতা ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকেই এক ঘরে কোণঠাসা করে হেসেলে বন্দি করে রাখে। রাজা যদি গুণীজনে সমাদর করে, সে সম্মান আমারও মাথায় পড়ে। যদি তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি, ক্ষতি কি মিহির তাতে?
ক্ষতি হলো বড় ভয়ানক, ক্ষতি ছিল বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আগলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তো মারো আমাকে, আমি মরে যাক লহমায়, বেঁচে থাক শুধু জিহ্বা। সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ, বেঁচে থাক ন্যায়দণ্ড। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না, ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জিভটা। খনা মরে গেল তখনই। আমাদের নারী জিহ্বা
আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে, মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা।
হে দিক চক্রবালে নিহিত জবা কুসুম সংকাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ের। এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায়, কিন্তু আমার আর সময় নেই। যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময়, সেই নদী এখন আমার পথ। আমার সম্বল নেই অন্য কিছু। আমাকে মনে রাখতে হবে আমি নারী। আমার বৈধব্য এখনো তরুণ, আর আমার সঙ্গী শুধু এক মৃত, যার শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আশ্লেষে, এখন সে বিনষ্ট, যেমন বিনষ্ট আমার জনপদ। এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম। আমার প্রয়োজন নেই সংস্কারের, অনুশাসনের। আমার সময় নেই।
এখন আর মনে নেই কি ছিল যাত্রা লগ্নে, মনে নেই রোদ বৃষ্টির সংবাদ, কেবল আচ্ছন্ন স্বপ্নে ফিরে আসে প্রিয় মানুষেরা। কতবার রাত্রি নামলো, স্রোত হয়ে উঠল কুটিল, লোভী পুরুষেরা বাড়াতে চাইল নখ। কতবার রাত, কতবার সূর্য উঠল অর্জুন গাছের আড়াল থেকে, শূন্য দিগন্ত থেকে ধারালো ঠোঁটে শেরেরা ছিঁড়তে চাইল শবদেহ। আমার সখা, আমার ভূমি, আর এখন তোমাদের সামনে আমি হে দেবতারা। আমি জানি তোমাদের দৃষ্টি হয়ে উঠছে বিহ্বল। আমার ঝঞ্ঝা চিহ্ন কাচুলির অসহায় আড়াল লুব্ধ করছে তোমাদের। তোমাদের মনোযোগ বারবার ফিরে আসছে আমার বিক্ষত শরীরের উপত্যকায়। তোমাদের কামনাকে প্রত্যাখ্যান করার শক্তি নেই আমার, কেননা তোমরা বহু পূজিত দেবতা, আমার ভাগ্য বিধাতা। কেননা যে হতে পারত আমার পরিত্রাণ, আমার আশ্রয়, আমার সেই স্বদেশ এখন সব মাত্র।
যা ছিল আমার স্বপ্ন, আমার নিজস্ব কুসুম, তাকে বিষাক্ত করেছে সেই দেবী। আর হায়, সে তোমাদের স্বজন। বারবার শক্তির আস্ফালনে অপ্রাপণীয়কে ছিনিয়ে নেবার যে কুটিল ইতিহাস তোমাদের সৃষ্টি, মনসা শুধু শুরু করেছিল তার নতুন অধ্যায়। অভিযোগ নেই, স্বধর্ম থেকে বিচ্যুত নয় সে, বরং সংশয়ের হতো তাই যদি মনসা আমাকে দিত সুখ, যদি দেবসুলভ ক্রূরতার বদলে তার নয়নে বর্ষিত হতো ক্ষমা, সে প্রতারণা আনত ভ্রান্তি। আমি কৃতজ্ঞ, তোমাদের হিংসা ঝাঁপিয়ে পড়েছে কোনো আড়াল না রেখে। তবু হে দেবতারা, আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে, ফিরিয়ে দাও এই সবের প্রাণ। ভিক্ষা নয়, বিনিময়ে দেব তোমাদের যা কাঙ্ক্ষিত, বাণিজ্যের শর্তে। তোমরা দেবে প্রাণ, আমি দেব আর কিছু নেই, তাই আমার যৌবন।
দেবতারা প্রস্তুত হও, এই আমি ছিঁড়ে ফেলছি আমার স্তনাংশু, এই ছুঁড়ে ফেললাম সব আভরণ। আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি। আমি নগ্ন করলাম আমার শরীর, আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ। এসো দেবতারা, দেখো এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে, দুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায়, দুলে উঠছে জীবনের নেশায়। এসো দেবতারা, তোমাদের দৃষ্টি লেপন করুক আমার নগ্নতা, আমার নারীত্ব। আমার কামনীয় নেই কিছুই প্রাণ ছাড়া। ওঠো, জেগে ওঠো মৃত, আমার স্বভূমি, আমার নতুন জন্মের আশ্রয়। জাগো লক্ষিন্দর, জাগো।
এসো, আমার হাত ধরো লক্ষিন্দর, আমার প্রিয়। তুমি ফিরে এলে মৃত্যুর অধিত্যকা থেকে ভালোবাসার প্রাঙ্গণে। শুধু যদি জানতে কোন মূল্যে তোমার ওষ্ঠে ফিরে এলো অস্মিতা। এসো, আমার হাত ধরো লক্ষিন্দর। তোমার জন্য পণ্য করেছিলাম যে শরীর, গ্রহণ করো সেই শরীরকে। আমাকে দাও জননী হবার ভাগ্য, যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা। তার শিরায় আমি ঢেলে দেব বিষ, সেই বিষের দহনে চলে যাবে দেবভূমি। আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর।
এসো, আমাকে গ্রহণ করো, প্রিয় আমার, স্বদেশ আমার।
আমি আমি শিখেছি ভালোবাসলেও যুদ্ধ করা যায়। মেয়ে নয়, যথার্থ নারী হওয়ার মন্ত্র লালন করতে শিখেছি অন্তরের তেজে।
প্রাণহীন এই পৃথিবীকে সবুজ করে তুলতে এই বিপ্লবে আমি তোমাকেই পাশে চাই, হাতে হাত রেখে যুদ্ধ করতে চাই।
এ যুদ্ধ তোমার, আমার, আমাদের। আমাদের সন্ততিকে দিয়ে যাব অন্য পৃথিবীর খোঁজ।
আলুলায়িত আমার চুলে সারা আকাশ মেঘলা হয়ে উঠল। আমার গায়ের সবুজ দূরে ধনেখালির শাড়ি হয়ে উঠল অরণ্যের লতাগুল্ম। আমার কণ্ঠ থেকে সুর চুরি করে সপ্তম সুরে গেয়ে উঠল কোকিল। আমার মুখের হিজিবিজি বুলি হয়ে উঠল জনগোষ্ঠীর মাতৃভাষা। আমার গায়ের ক্লান্তি, ঘাম, যৌনতার ঘ্রাণে তৈরি হলো মাটি পৃথিবীর সোনা গন্ধ। আমার খিদের থেকে গজিয়ে উঠল মাঠ ভর্তি ধান ও মঞ্জরি।
আমার স্নানের জন্য নদী তৈরি হলো, গা শুকোনোর জন্য ছড়িয়ে পড়ল রোদ। আমার ক্রোধের তাপে চকমকি পাথর আগুন হয়ে জ্বলে উঠল। আমার তীব্র ভালোবাসার আকাঙ্ক্ষায় জন্ম নিল পুরুষ। আমার শরীরে প্রথিত হলো তার বীজদণ্ড। আর তখন আমারই গর্ভে জন্ম নিল পৃথিবী।
পুরুষ, তুমি কেন যুদ্ধ ভালোবাসো? বানিয়েছিলে কেন বর্ষা বল্লম? ঘোড়ার পিঠে চড়ে দিগন্তের ভূমি দখল করবার ইচ্ছা ঝমঝম।
যে তুমি যুগে যুগে কবিতা লিখেছিলে, তোমার পেশি কেন আস্ফালন প্রিয়? যে তুমি গোলাপের মুগ্ধ দর্শক, সেই কি হিংসার প্রতীক স্করপিও?
তোমার নিগ্রহ, তোমার ভালোবাসা গরল অমৃত করেছিলাম পান। সেই বিষ, সেই মধু রক্তে মিশে গেছে। উত্তরাধিকারী আমার সন্তান। ফিরিয়ে নাও এই উত্তরাধিকার, অস্ত্র সম্ভার মানব বোমাগুলি। বরং শিশুদের যুদ্ধহীন দেশে কবিতা লিখে রাখো, সাজাও রং তুলি।
শিশুকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, নদীর তীরে তীরে বাঁচার কলরব। আমাকে ছুঁয়ে বলো, যুদ্ধ করবে না? পুরুষ চলো, আজ রৌদ্র উৎসব।
আদর্শ হোক দুর্গা মাতোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ।
পুতুল খেলে কাজ নেই মা, কাস্তিটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক খা। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস গোটা চার।
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা।
ঘরে ঘরে মনীষা আমার নিষ্বুঝেই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।
কি নামে আগে ডাকবে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম। কি নামে আগে ডাকবে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল কোনো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কতদূর বদলে যেতে পারে।
মানতে শেখো, ভাঙতে শেখো মন, যা চায় দু চোখ সেটাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে, কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় ভীষণ ভালোবাসতে চায়।
তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। ঠিক যেরকম দাঁড়ায় আগুন কাঠ, দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুনি বলা, পুরুষ হয়েও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি।
আবার আসিব ফিরে বঙ্গদেশে গঙ্গা জল পেয়ে। মনে রেখো ভারত, তোমারই দোকান কাটা মেয়ে।
আর প্রতিবারই তোমার ভালোবাসা, তোমার আঘাত বুকে নিয়ে কৃষ্ণচূড়া হয়ে ফুটবো আর চোখে চোখ রেখে বলবো,
হে পুরুষ, হে আবহমান কালের সঙ্গী, তোমার কাছে আমি মানুষের প্রতি মানুষের ব্যবহার প্রত্যাশা করি।
অর্জুন গাছ একা ছিল ওই মাঠে। আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
খোঁপা থেকে খসে গতরাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী।
যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরছে ঝরে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হেরিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।
রবিবাবু, আমি তোমাদের সেই সাধারণ মেয়ে। তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ, সাধারণ মেয়েদের দুঃখে ভরা কিস্সা কবিতা, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। আমি ওই সাধারণ মেয়ে। তোমার কবিতায় আর গল্পগুচ্ছে পাতায় পাতায়, শিলাইদহের ঘাটে, গ্রামের উঠোনে আমার কথাই তো ছড়িয়ে রয়েছে। অনেক লিখেছ, কিন্তু তোমরা কেউই আমাকে জিতিয়ে দিতে পারোনি তখন।
ইতিমধ্যে কেটে গেছে অনেকগুলো বছর। দুঃখ মন্থন করে তীরে এসে উঠেছি তোমার সাধারণ মেয়ে। নিজে নিজেই নিজের জোরেই আমি অর্জন করেছি পায়ের তলায় মাটি, মাথার আকাশ। কয়েক হাজার মেয়ে সাধারণ ছড়িয়ে পড়েছি নিউজরুমের করিডোরে আর কম্পিউটারে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, কলেজে কলেজে, ছেলে মেয়েদের স্কুল সিলেবাসে, রান্নার টেবিলে। হারমোনিয়াম থেকে হার্ভার্ড পর্যন্ত অনায়াস চলাফেরা এখন আমার।
কাঁচরাপাড়ার গলিপথ থেকে ক্যালিফোর্নিয়ায়, পাড়ার ফাংশন থেকে পার্লামেন্ট ঘরে, আমাকে এখন আর ইট চাপা দেওয়া যায় না। এক মুঠো আমলকি এই পৃথিবীকে এখন আমি নিজেই জিতে নিতে পারি। আমার দশটি হাতে ধরা আছে দিক চক্রবাল।
ঘর ও বাহির থেকে প্রেম প্রতারণা, স্বামী ও শাশুড়ি থেকে বিশ্ব উষ্ণায়ন, ছোট পরিবার থেকে বড় কাজে টানা উপড়েন, নিপুণ সামলেনি আমি দশভুজা।
মালতী এখন আর হারিয়ে যায় না কোনো এক নরেশের উপেক্ষার মেঘে।
রবিবাবু, দেখো, তোমার ওই সাধারণ মেয়ে অসামান্য হয়ে উঠে ভাবাচ্ছে তোমাকে।
শুধু দোষারোপ নয়, শুধু অভিযোগ নয়, প্রতিটি ব্যক্তি পরিসরে অর্জন করে নেব প্রতিবাদের ভাষা। সৃষ্টি ধর্মের সঙ্গে বাঁচিয়ে রাখব আগুন।
কেননা আগুন মরে গেলে মানুষ মরে যায়। এ আগুন বেদনার, প্রতিবাদের, আত্মমর্যাদার, ভালোবাসার। এই হোক কথা মানবীর উত্তরসূরিদের বীজ মন্ত্র।
জল নয়,
আগুন, ঘৃণা নয়,
ভালোবাসা,
আপোষ নয়, শ্রদ্ধা অর্জন,
সুখ নয়, উত্তরণের প্রত্যাশা,
সমর্পণ নয়,
তেজের দহন,
জল আগুন।
জল নয়, আগুন, জল নয়, আগুন।
নারীর চোখের কান্না।
আর না।
আমি অগ্নিশিখা।
আমি তোমার সম্মুখে রেখেছি অন্ন। হে যুদ্ধ শেষের ক্লান্ত পুরুষ, আমার সোহাগ সর্পরী, তোমার জন্য গড়েছি সবুজ দ্বীপ।
পদে পদে বেঁধেছ যারে শৃঙ্খলে, সেই শৃঙ্খল ডোরে বাঁধা পড়নি কি তুমিও?
এসো পুরুষ, হাতে হাত রাখি, গাই সাম্যের গান। বিপ্লব শেষের ক্ষয়িত মাটিতে জাগুক সৃষ্টি প্রাণ।
নায়ের বাঁধন মুক্ত নারী হয়ে উঠুক মানবী, গর্জে ওঠে তোমার লেখনী। প্রণাম কথা মানবী,
প্রণাম কথা মানবী, প্রণাম কথা মানবী।